আসসালামু আলাইকুম সবাইকে। দেখে বুঝতে পারতেছেন আপনাদের জন্য আজ কত সুন্দর একটা লোভনীয় রেসিপি নিয়ে আসছি। হ্যাঁ ফুরা ভাইয়ের, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আমি কাঁকড়া কষা বোনা রেসিপি। যে রেসিপিটা যে খেয়েছেন তো তার স্বাদ জানা আছে, আর জানাই না যে না খেয়ে থাকেন তারাও স্বাদ আজকে দেখেই বুঝতে পারবেন এটা কত লোভনীয় একটা রেসিপি, কত স্বাদের রেসিপি। তো যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার এই রেসিপিটা দেখতেছেন ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। যদি ফেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। তো এখানে কিছু কাঁকড়া নিয়ে আসছে আমার হাজব্যান্ড। ওই ওই কাঁকড়াগুলি প্রথমে আমি গোটা ভালো গোটা বালতির মধ্যে রেখে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর কাঁকড়াগুলি একদম তাজা ছিল, লড়ে, তো কামড় দেবে সেই ভয়ে আমি কাঁকড়াগুলির মধ্যে অল্প গরম পানি দিয়েছি। ওই লোকটা বলেছে আপনি গরম পানি দিয়ে তারপর মেরে ফেলিয়েন, তাহলে আর কামড়াবে না। বা কাঁকড়ার কামড় কিন্তু অনেক বেশি বিষাক্ত, যেখান দিয়ে ধরো কিন্তু একদম চাম ছিঁড়ে ছিঁড়ে ফেলে, এরকম অবস্থা। তো আমি কাঁকড়াগুলিকে গরম পানি দিয়ে পাঁচ মিনিটের মতো রেখেছি, দেখেছি সুন্দর সবগুলি মরে গেছে। তারপর আমার হেল্পিং হ্যান্ড মেয়েটা সুন্দর কেটে নিচ্ছে, ও সুন্দর কাটতে পারে আমার থেকে। আসলে কাঁকড়া কাটতে আমার অনেক সময় লাগে, দেখি যে ও চাচ্চু অনেক তাড়াতাড়ি কেটে ফেললো। একদম সুন্দরভাবে আপনাদেরকে দেখাচ্ছি কাঁকড়া কীভাবে কেটে নিতে হয়। এভাবে ঠিক সুন্দর করে কেটে নেবেন, আমার হেল্পিং হ্যান্ডে যেভাবে কেটে নিচ্ছে। কেটে প্রথমে গোটা ধুতে হবে, পরে আবার গোটা ধুয়ে পরিষ্কার করে তারপর আমি ফিস করব। দুইটা একটাকে দুই ভাগ ভাগ করবো। পরে যেগুলি একটু মোটা ওগুলি নিয়েছে। তো এখন একটা বড় কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছু পরিমাণ তেল দিলাম, তেলে তেজপাতা দারচিনি দিলাম, এলাচি দিয়ে দিলাম, দিয়ে এখানে বেশ কিছু পরিমাণ রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। এ প্রথমে একটু ব্রাউন কালার হলে একটা ফ্লেভারের জন্য এটা দিলে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে, সুন্দর ব্রাউন কালারের পেঁয়াজ কষ ব্রাউন কালার হয়ে গেলেও এই ভাজি বা ভুনা তরকারি যে কোনো কিছু একটু খেতে আলাদা একটা স্বাদ লাগে। তো প্রথমে আমি পেঁয়াজগুলি যখন একদম একটু ব্রাউন কালার হয়ে গেছে তখন দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, এক চামচ রসুন পেস্ট আর এক চামচ থেকে একটু কম আদা পেস্ট দিয়ে দিলাম। এগুলি আমার ফ্রোজেন করা ছিল, ওগুলি দিয়ে একটু ভালোভাবে মশলাগুলি কষিয়ে নিব, নেড়ে ছেড়ে দিব। এরপর আর একটু সরষের তেল দিয়ে দিচ্ছি। সরষের তেল আসলে শেষ, অল্প বোতলের শেষ হয়ে গেছে, ওকে যা ছিল তাই দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম অল্প গরম মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো সব কিছু। আপনারা যে যেরকম, যদি বেশি হয় কাঁকড়া তাহলেও বেশি দিবেন, আর যদি কম হয় তাহলে কম দিবেন। আমি জিরা ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। সবগুলো মশলা দিয়ে আমি কম জালে ভালোভাবে কষিয়ে নিব, একদম সুন্দরভাবে কষিয়ে নিব তেলের মধ্যে। এরপরে আমি একটু তেলের মধ্যে তারপরে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দেওয়াতে আমার মশলাগুলি ফুরবে না। আর কাঁকড়াগুলি দেওয়ার পরে ভিতরে একদম ভিতরে মাংস পেশি যেটা আছে ওইটার মধ্যে গিয়েও মাংস মশলাগুলি লাগবে, তাহলে ভিতর থেকে আমার মশলার স্বাদটা বেরিয়ে আসবে, মশলা সহ স্বাদ ঢুকে যাবে। তারপরে এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলিকে নেড়ে চেড়ে তারপরে আমি আগে থেকে কুটে দিয়ে পরিষ্কার করে রাখা কাঁকড়াগুলি দিয়ে দিচ্ছি। এগুলি কিন্তু খুব ভালোভাবে ধুতে হয়, কিন্তু প্রচুর ময়লা থাকে, মাটি।
এভাবে দিয়ে দিচ্ছি সবগুলো, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে কিন্তু এখন আমার চুলের জালটা একদম কমিয়ে দিব, কারণ চুলার জাল বেশি থাকলে আমার মশলাগুলি পুড়ে যাবে আর কাঁকড়াগুলির ভিতরে মশলাগুলি ঢুকবে না। তো ভালোভাবে মশলাগুলি যেন কাঁকড়ার ভিতরে ঢুকে সেটা খেয়াল রেখে আমি বারবার নেড়ে দিচ্ছি। আর চুলার জালটা একদম কমে রাখতেছি, কম আছে বা কাঁকড়াগুলিকে আমি কষিয়ে নেব, কারণ পানি দেওয়াতে এখন যদি কারো গন্ধ লাগে তো একটু সামান্য পরিমাণে লেবু দিলাম, লেবু দিলে স্বাদও বাড়ে, একটু গন্ধ টন্ধ লাগলে ওগুলি চলে যাবে, না দিলেও চলে। তারপর আমি দিলাম। এই যে আমার কাঁকড়াটা একদম কষা বোনা বোনা হয়ে গেছে, তেল উঠে আসছে সুন্দর, এরকম চিংড়ি মাছের মতো লাগে। এখন আমি আজকে আমার ছেলেটা ভাত খাচ্ছে, ওকে সাদা ভাতের সাথে দিচ্ছি। আর এগুলি এমনি খেতে বেশি ভালো লাগে। তো আমরা আসলে সাদা পোলাও বা অন্য কিছুর সাথে যাই না, শুধু সাদা ভাতের সাথে জিনিসটা ভালো লাগে, তারপরে এমনি খেতে ভালো লাগে। আবার বেশি খেতে যাবেন না, কারণ কাঁকড়া বেশি খেলে আবার সমস্যা, পেটে ট্রাবল দেখা দেয়। অল্প করে খাবেন, এগুলি আসলে বেশি স্বাদের জিনিস অল্প খাইলেই আসলে মুখে লেগে থাকে। তো কেমন লাগলো আমার আজকের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে যাবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। দেখে অনেক বেশি লোভ লাগতেছে, তাই ঠিক না? এত স্বাদের হয়েছে, এত খেতে ভালো হয়েছিল, আলহামদুলিল্লাহ সবাই খেয়ে অনেক বেশি খুশি হয়েছিল। তো আসলে আমরা অনেক টাকা খরচ না করে বাইরে গিয়ে না খেয়ে সি ফুডগুলি বা মাঝে মাঝে বাসায় তৈরি করে করে পরিষ্কার করে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর রান্না করে খেতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে।